যুবকদের কাছে পায়ে হাত রেখা বলবো, চোদ্দ তারিখে আসতেছে ভালোবাসা দিবস, তোমরা আল্লাহকে নারাজ করো না। দেখো আমার কথা বোঝো, যারা এটাকে নির্ধারণ করছে ওরা করতে পারে, কেননা আমি চোখে দেখা বলতেছি, তা হাদিসে নেয়ামত বলতেছি আমি। আল্লাহ আমাকে দুনিয়ার এরকম কোন উন্নত দেশ নাই যে দেশ না দেখাইছেন, শুধু একবার না একাধিকবার। তোমাদের কোন দেশই এরকম নাই যেখানে আমি একাধিকবার পা না রাখছি। আল্লাহ আমাকে একাধিকবার দেখাইছেন। বিদায় আমি ওদের জীবন সম্বন্ধে মিডিয়ার মাধ্যমে বিশ্বাসী না, চোখের মাধ্যমে বিশ্বাসী। আমার এখানে কান্না আছে, সেভ করা কান্না। আমি ওদেরকে সচক্ষে দেখছি, স্বামী স্ত্রী এক হোটেলে খাইতে বৈশা, যদিও একজন আরেকজনকে হানি বলতেছে, যদিও একজন আরেকজনকে এটা সেটা বলতেছে, কিন্তু বিল দেওয়ার সময় যার যার বিল শেষে দিতেছে। ওদের ভিতরে ভালোবাসা নাই। মাইক্রোস্কোপ দিয়ে পাওয়া যায় না ওদের জীবনে ভালোবাসা। ওদের জীবনের ভালোবাসা এতটুকুই, শেষ জীবনের সঙ্গী কুকুর ছাড়া আর কেউ হয় না। বিদা ওরা একটা দিন নির্ধারণ অবশ্যই করতে পারে, এটা ওদের অধিকার রাখে। যাদের জীবনে তিনশো পঁয়ষট্টি দিনে কোথাও ভালোবাসা পাওয়া যায় না, বিন্দু মাত্র ভালোবাসা নাই। তুমি আমাকে মিডিয়া দিয়া বুঝাইতে চেষ্টা করলে আমি মানতে রাজি না, কারণ আমি চৈশা বেড়ায় আসছি। তুমি আমাকে কি দেখাবে আমেরিকার, কানাডার, অস্ট্রেলিয়া আর ইউরোপ, কি দেখাবে আমাকে জাপান? রাগ হয় না, আমি চষতে চষতে আমার জুতা শেষ। ওই দেশের মাটিও বলবে আমি ওই দেশ কিরকম চষা চষছি। বিদায় ওরা ভালোবাসার দিন নির্ধারণ করতে পারে, আমরা না। আমাদের তো প্রতিটা মুহূর্তে ভালোবাসায় ভরা। আল্লাহ তো আমাদের নবী ভালোবাসার জন্য আমাদেরকে ডোজ দিছেন। লা ইউমিনু লা তাদখুলুল জান্নাহ হাত্তা তাহাল হাত্তা তুমিনু ওয়ালা তুমিনু হাত্তা তাহাব্বু। জান্নাতে ঢুকতে পারবে না যতক্ষণ ঈমান না হবে, ঈমান পরিপূর্ণ না হবে না যতক্ষণ পর্যন্ত তোমাদের আপোষে ভালোবাসা না হবে। হাল আদুল্লুকুম আলা শাইইন ইযা ফাআলতুমুহু আহবাবতুম। আল্লাহ রাসূল বলছে, জানাবো যেই কাজ করলে তোমাদের ভিতরে অগাধ ভালোবাসা হবে। তো বলছে বালা ইয়া রাসূলুল্লাহ, জানান। বলছে উফসুস সালাম, একজন আরেকজনকে দেখবে তো সালাম দিবে, তোমাদের ভিতরে ভালোবাসা, অগাধ ভালোবাসা হবে। আল্লাহ রসুল আমাদেরকে শিখাইছে, তোমাদের পায়ে হাত রেখা বলি, যে আল্লাহ বাংলাদেশের উপরে মেহেরবান, ওই আল্লাহকে নারাজ করো না। চোদ্দ তারিখে ভালোবাসা ডে পালন করা। যদি আল্লাহ নারাজ হয়ে গেল, লকডাউন আমরা এখন ভাবতেও পারি না। আমাদের দেশে লকডাউনের প্রয়োজনই নাই, মনে হয় আমাদের দেশে করোনাই নাই। দুনিয়ার কোন দেশ এরকম পরিস্থিতিতে বসতে বা এত রাত পর্যন্ত এরকম মজলিস করতে, সভা করতে দুনিয়ার কোন দেশ রাজি হবে না, সাহস করবে না। আমাদের দেশ আল্লাহ মেহেরবানি করছেন, দয়া করছেন, আর করবে না কেন? আমাদের দেশের মতো মাদ্রাসা, মসজিদ, হেফজোখানা, আলেম ওলামা, নামাজি, পর্দানিশীন, আমাদের দেশের মতো এরকম যুবক যারা আল্লাহর ভয়ে নিজেকে গুটায় নিছে, দুনিয়ার কোনো দেশে নাই। মক্কা মদিনা ভিন্ন কথা, আমাদের দেশের দ্বিতীয় দুনিয়ার কোথাও নাই। এই জন্য তোমাদের পায়ে হাত দিয়া বলি, ভালোবাসাটি আমরা কেউ পালন করব না, যারা করার তারা করো। কি করবে না? ওয়াদা পাক্কা, পাক্কা ওয়াদা। কেন আমরা আল্লাহকে নারাজ করতে চাই না। আমাদের সবার কিন্তু গলা শুকায় গেছিল যে সময় প্রথম লকডাউন ছিল, কি দুরবস্থা আমাদের ছিল। আমরা চাই না ওই পরিস্থিতি আমাদের দেশে আবার আসুক, কারণ আল্লাহ নারাজ হয়ে গেলে, আল্লাহ রসুল নারাজ হয়ে গেলে, হয় আল্লাহ বুঝাইছে দুনিয়াকে, দুনিয়া বোঝে নাই। সাড়ে সাতশো কোটি মানুষকে ব্রেনকে আল্লাহ জিরোর নিচে নিয়ে আসছে ছোট্ট একটা ভাইরাস দিয়া। আল্লাহকে নারাজ করা চলবে না। বিদায় যুবকদের কাছে আরেকটা আবদার রাখতে চাই, তোমাদের পায়ে হাত দিয়া বলিস, তোমরা তো পালন করবে না করবে না, তোমাদের যে সার্কেল আছে এদেরকেও পায়ে ধরে বুঝাও যে এটা আমাদের কালচার না, এটা আমাদের নিয়ম না, এটা আমাদের রীতি না, এটা আমাদের নীতি না। হতে পারে একটা কারণে তোমাকে জাহান্নামে যেতে হইতে পারে। মান তাশাবাহা বিকওমিন ফাহুয়া মিনহুম। বিদায় তুমি তুমি তোমার সার্কেলকে, বন্ধু সার্কেলকে পায়ে দৌড়া হলেও এটার থেকে বাঁচাও। বাঁচাবে? পাক্কা ওয়াদা। আল্লাহ আমাকেও আমল করার তৌফিক দান করুক, আপনাদেরকেও আমল করার তৌফিক দান করুক।